আজকে আবারও সাদা ড্রেস আমরা পরেছি। এই দেখো, এই দেখো, সোনা মা, সোনা মা, এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, সোনা মা, সোনা মা, এদিকে এদিকে এদিকে। এই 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 ছোটদি ভাই জলপরি বলে, ছোটদি ভাই জলপরি বলে। এটা কি? আজকে শ্রী মামার বাড়ি যাবে, আমরা এখন রেডি হয়েছি, মামার বাড়ি যাব। ওর দুটো মামার বাড়ি। হ্যাঁ, তোমার দুটো মামার বাড়ি, তোমার দুটো মামার বাড়ি। যেখান থেকে বিয়ে হয়েছিল আমার, সেখানে আজকে যাব। এখন যাওয়ার কথা সকালেই ফোন করেছিল, কিন্তু আমাদের কাজ ছিল, সেই জন্য সকাল থেকে যাওয়ার সময় হয়ে ওঠেনি। আর আজকে কর্তামশাই ছুটি আছে, সেই জন্যই সকাল থেকে ডেকেছিল, কিন্তু সকাল থেকে হয়নি। এখন আমরা বিকেলবেলা রেডি হয়েছি, যাব। বেরিয়েই যাচ্ছিলাম, কিন্তু সোনু বেবি ঢুকে পড়েছিল, তো ওর দেখে মনটা খারাপ, বনুকে নিয়ে চলে যাচ্ছি। সেই জন্য ওকে বললাম তুইও তাহলে রেডি হয়ে আয়, যাবো। ও গেছে রেডি হতে, বলছে না তুমি চলো, মাম্মাম আসতে দেবে না। আমি ফোন করে দিচ্ছি বলে জামা কাপড় পরে রেডি হতে গেছে। দেখো আমার হাতটা ধরে খেয়ে নিচ্ছে। বাজে বাজি হয়ে গেছি, সোনু বেবি আসলেই বেরোবো। সোনা বেবিকেও বলেছি যদি দেখতে পায়, নইলে ও আবার মন খারাপ করবে যখন শুনবে দুই বোনও চলে গেছে। তাই জন্য যদি দেখতে পায় ডেকে নিয়ে যেতে বলেছি। ও আবার কেমন চালাক করে, থাক না দিভাইকে যেতে হবে না। আর এই যে এই জামাটা আমার বান্ধবী টুম্পা ওকে দিয়েছিল, মাসিমণির দেওয়া জামাটা আজকে পরেছে হোয়াইট। আর এই যে আমি বেবি ফটোশ্যুট করার জন্য যে জুতোগুলো কিনেছিলাম সেগুলো এখন ওর হচ্ছে, ওর এখন হচ্ছে, তাই জন্য আজকে রেড পরিয়েছি, হোয়াইটের সাথে রেডটা বেশি ভালো লাগবে, তাই তো, তাই তো। ওই ওই সোনু বেবি চলে এসছে। এদিকে বড়দি ভাই,
ছদি ভাই,
ছোটদি ভাই, আমরা সবাই রেডি। কোথায় যাবো বলতো?
আন্দুল আন্দুল শ্রী দাঁড়িয়েছে।
বনুর মামার বাড়ি যাব।
বনুর মামার বাড়ি?
বনুর মামার বাড়ি।
ও না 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 মা,
চলো চলো চলো। শ্রীর মামার বাড়ি পৌঁছে গিয়ে তো ভীষণ রকম আনন্দ, কারণ চারিদিকটা দেখছি যে বেলুন দিয়ে টাঙানো। জিজ্ঞাসা করায় বললো ও আজকে মামার বাড়িতে আসবে, ওর জন্য নাকি বেলুন টাঙানো হয়েছে। আমি আমার কর্তা দুজনেই তো প্রায় অবাক।
কি খাবো জানি না।
বল কি খাবো বলো?
একটু হাঁটবে। কি খাবে বলো?
এটা কে? এটা কে? এটা কে বলতো বনুর?
এ আমি জানি না।
সোনু বেবি, এটা বনুর কে হয়? দিদুন হয়। হ্যাঁ, বনুর দুটো দিদুন।
কোথায়?
এটা আমার মা, আমার মা তো।
না, এটা বনুর মা।
কোনটা? এইটা আমার মা তো,
এটা তোমার মা, এটা বনুর মা।
বনুর মা।
আমাকে দেখাচ্ছে, আমাকে।
হ্যাঁ চলো। তোর কি এখানে টাক তুলে দিয়েছে নাকি রে?
না, ওর চুল কম ছিল, সেখানে তো আমি তেল মাখিয়ে মাখিয়ে বাবা এতখানি চুল তবু হয়েছে।
হ্যাঁ কি গো, আমি মিমি। কে গো? মিমি তো, মিমি তো, মিমি তো তোমার মিমি তো।
হ্যাঁ, মিমি পেটে থাকতে ফটো তুলেছিল,
তুমি সেই পেটে ছিলে আর বেরিয়ে পড়েছো সেই জুতো।
বল দাঁড়াও না, বেরিয়ে পড়েছি, আবার এ করবো, দাঁড়াও না।
হামুদি দাও তো, হামুদি দাও তো।
ওই জন্যই সেই জুতোর কথা বলছে,
ওই তো ওই জুতোগুলো ফটোশুট করেছিলাম।
ও ওই জন্যই ও বলছে।
সোনু, সোনু, সোনু এখানে নতুন এলো তো?
এখন আমার দিকে দেখছে, দেখো না।
হ্যাঁ
কি ভাই এসেছিল?
তুই এসেছিলিস কবে?
তুমি নিয়ে এসেছিলে?
একবার এসেছিল, একবার এসেছিল হোলির সময়।
ও
আমি তখন হইনি।
ও বাবা,
তুমি তখন হওনি?
না,
নাকটা খালি ঘুরে পৌঁছা হবে তোমার?
তোমার নাম কি?
কি গো,
মাসিমণির সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা চলছে।
তোমার পচা হবে দাঁতটা?
হ্যাঁ হ্যাঁ।
বলে হাই করে দাও, হাই গাইস, তাই তো, তাই তো।
ওই মাথা এটা ধরে, এটা
আরে কিচ্ছু হবে না।
ঘাট ফাট কোথায় হয়ে যাবে বাবা, দরকার নেই।
দিনে শুয়ে দে, বই খুলছে।
আরে কোথায়
অনেক বেলুন টাঙিয়েছিল, তো বেলুনগুলো এত বেশি হাওয়া দিয়েছে ফটাফট ফেটে যাচ্ছে। তার জন্য মামাজি আগে থেকেই ফোন করছে কখন আসবে কখন আসবে। মামাজি, তোমার নামে তো ওর বাড়িতে আসা, মামার বাড়িতে যাচ্ছি।
হয়নি।
এখন আমায় নেবে না,
হ্যাঁ,
হ্যাঁ রে মাসিমণি, মিমির বাড়িতে না, মিমির বাড়িতে না, মিমির বাড়িতে না, তুমি মুখে ফুল কেন?
মাসিমণির কিছু হবে না, মামার বাড়িতে। এই দেখো দাদুর বাড়ি, কিন্তু দাদুর বাড়ি বলবে না কেউ, সবাই বলে মামার বাড়ি।
মামার বাড়ি যাচ্ছে।
কি হাসি গো, কি হয়েছে গো তোমার? কি হলো গো, কি হলো? লজ্জা পাচ্ছ?
তোর জামাই কাজে
ওই
ঠিক বলেছি, মামা জামাতে হেঁকে দে, হেঁকে দে।
এদিকে মুখটা তোলো না গো।
তোর মামাদের বাড়ি যাই, মামা বলে কে আমার
মামাজিও আমাদের সাথে হোয়াইট হোয়াইট হয়ে গেছে।
হ্যাঁ
এই দেখলি না?
হ্যাঁ,
কি গো গালে হাত দাও।
হ্যাঁ, স্বাগত এই প্রথম দেখছে,
নে হামদি দে, একটা হামদি দে।
তাও ভিডিও কল করে দেখবি।
কালকে
ভিডিও কলে দেখা আর সামনে থেকে দেখা।
এই দেখ না, খালি কাজল ফাজল করতে লাগে না গো।
আগো ছোটদি ভাই গিয়ে হাতটা মুছে দিচ্ছে। আর দাদু ভাই কই?
এই তো।
দাদু ভাই
ঠিক আছে, জামা পরেছে না।
আমার বাবাও সব সময় খালি গায়ে, বাবা তো তবু।
না, গরম হচ্ছে এখন তাহলে।
হ্যাঁ ভিডিও করবে খালি।
আসো আসো
ও ঠিক আছে।
দাদু ভাই।
চোখে গুলো করে দিতে দেয় না করে। হ্যাঁ
স্যার স্যার
সরে যা সরে যা, কে ভিডিও করছে দেখো না
পিসিদের মতো ফর্সা হয়েছে,
ধর।
গো,
ও পিসিদের মতো ফর্সা হয়েছে।
চোখে কালি হবে, কালি হবে,
কে পিসি?
ওর পিসি নেই ওখানে,
ওর পিসিদের মতো
কালি
ও ফোনের দিকে তাকাচ্ছে পিসিমণি, পুরো ফোনের দিকে তাকাচ্ছে।
কালি হবে। হ্যাঁ, দেয় না।
ওদিকে
রাত্রি হয়ে 7টা বেজে গেল।
আমার বাবা এখনো আসেনি, ফোন করেছে, আমার বাবা এখনো আসেনি, আমার বাবা নাহলে কথা বলতে পারবে না, পুরো
হাত খাচ্ছে, চোখটা ফুলেছে কেন একটা?
মুখটা ফুলে গেছে,
ঠান্ডা লাগিয়েছে মা বেশ করে। বড় পাকাটা চালিয়ে ঘুমোবে।
হাই যা, তোমার দাড়িতেই চড়ে গেল ওর মুখটা বোধহয়। যা
কত সুন্দর মুখটা, পছন্দ হয়েছে দেখো।
হাতে কি হলো?
ওই একটু ছ্যাঁক লেগে গেছে, তুলে দিয়েছি।
ব্যাস
পছন্দ হয়েছে দেখো, পছন্দ হয়েছে?
কখন কখন ছাকা লাগলো?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
দাদু ভাই, ও দাদু ভাই,
একটু তুই একটু খাও দাও, কিরম করবে দেখবে।
কই
দাদু ভাই,
দেখি
সব দাদু দিদারা দেখতে যায় না প্রথমে। হ্যাঁ,
বল, আমি দেখে এসেছি, একদম বলবি নি।
অনেক দেরি করে, আর দাদু দেখতেই যায় না।
অনেক দেরি করে গেছি আমি, 2 ঘন্টা আমি দেরি করে গেছি, 2 ঘন্টা কোলে নিয়ে আমি বসেছিলাম ওকে, আমার কোল থেকে নামেই নেই আর কাঁদেও নেই।
না, কোথায়
আর খিদে
যা কত বছর হয়েছে।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
কি খাবে?
ও দুধ নিয়ে এসছে।
কি হলো রে, কি হলো?
ও মা, ও মা, আচ্ছা
আমার কোলে কাঁদছে কেন? আমার কোলে তো সেবারে কাঁদে না,
পিসিমণি, আমার একটু
হ্যাঁ হ্যাঁ,
আমার কোলে একটুকু কাঁদে না সেবারে, 2 ঘন্টা বসেছিল আমার কোলে।
স্বাগত গেল কোথায়?
কি গো মা, কি গো মা,
বসো না, বসো।
ওর মা একটু একটু দুধ দিয়েছে, একবার দিয়েছে,
কি গো,
আমাকে কি
আর একটু দুধ দেও, খিদে পেয়েছে, আর পেটে ভরে নে।
হ্যাঁ
ওদিকে করো।
কোন দিকে? তোর দিকে
ঠিকই তো আছে, ওরা গিয়ে খুব চটকায়।
তারপর সব থেকে বড় সারপ্রাইজ ছিল শ্রীর জন্য আনা এই কেকটা। আমি তো দেখে ভীষণই খুশি। শ্রীর জন্য আনলেও শ্রী তো এখন কিছু বুঝবে না, কিন্তু ওর বাবা মা দেখেই দুজনেই প্রায় আমরা অবাক হয়ে গেছি। সব থেকে বেশি ভালো লেগেছে কেকের ওপরে লেখাটা। চা খেতে খেতে কেকটা সাগরিকা নিয়ে এলো। স্পেশাল thanks না বললেই নয়, স্বাগত আর সাগরিকাকে দুজনেই করেছে এটা প্ল্যানিং করে। খুবই খুবই আনন্দ আমি।
কথা
হ্যাঁ
এরকম একটা ছবি তোলো।
তুমি খাও, আস্তে আস্তে অল্প অল্প করে খাও।
এখনকার টিকাগুলো কিছু হয় না, আগেকার টিকাগুলো খুবই ভালো। হ্যাঁ, কি করছি ওটাকে করতে?
এদিকে দেখো এক থালা পুরো আলু কাবলি করেছে, তো পুচকিরা আলু কাবলি খাচ্ছে আর আমরা চা খাচ্ছি।
আরে চানাচুর ফানাচুর দাও না,
এটা দেখে আমি জানি না।
তলাটা খুলতে হয়।
হ্যাঁ তুই খা,
এসে গেছে, ফোন করছে, বাইরে দাঁড়িয়ে আছে।
খাবি না এখন, পরে খাবি, আর খাবি।
একটু চাটা খেয়ে নি তারপরে খা। তুমি কেক কাটু কাটু করবে, তোমার জন্য কেক এসেছে। হ্যাঁ
বল বল, ড্রেসটা কি করতে তোর?
তোমার জন্য কেক এনেছে, তুমি কেক কাটু কাটু করবে।
না গো, এটা আমার কেক, তোমার কেক না।
কার কেক? ছোটি ভাইয়ের কেক।
এটা আমার কেক, এটা আমার কেক।
ছোটি ভাইয়ের কেক।
না, এটা আমার কেক।
মুখে দিত।
লা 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 লা, তোকে করিনি আমি করছি।
এদিকে এদিকে
এইদিকে
এই স্টিকটা দিয়ে দে।
এদিকে দেখাই নে।
এইদিকে এই দে, এই দে, এই দে, এই দে, এই তো।
কে দিছে?
ওপর দিকে, ওপর দিকে কর। এই দে, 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 দে। এই দে, ওই, এই দে, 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 ধর, এই ধর।
এই নাও।
এই দে, এই দে, ওই।
আমি একবার হাতটা ছেড়ে দিচ্ছি।
এই দে, এইদিকে দেখো, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
কেকটা ওখানে বসিয়ে দাও।
না, ও চেপে দেবে বাবা।
ও দেখ না।
এই দে, এই দে।
ওটা সরা, ওটা হাতটা তাহলে সরা। এদিকে এদিকে এদিকে।
দাঁড়াও দাঁড়াও, আমি
কোমরে কোমরে লেগে যাবে।
এই তো, এই তো, এই তো, এই তো, এই দে, এই দে।
ওই হাতটা সরাও, ওই হাতটা সরাও।
পুচকু, এইদিকে।
ওই দিয়ে ওই বালিশগুলো দেয়ালে সাটাবি তো।
হেলমেটটা কি রে? ওরে হেলমেট।
এইদিকে, এইদিকে পুচকু, এইদিকে।
এদিকে এদিকে।
এই এই এই।
ও ওইটার থেকে বেশি আকর্ষণীয় কিছু নেই ওর কাছে এখন। কালারিং জিনিস বলে। এদিকে দেখো একবার।
এই এই তো, এইটা দেখা, লালটা। এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে,
কেকটাকে ধরে আছে।
এইদিকে দেখ, এইদিকে।
ও বাচ্চা বলে বুঝে না।
সরো চলো, চলো।
এই নে নে, তুই খেয়ে নে।
খেয়ে নে, খেয়ে নে।
তুই আগে খামড়ে নে।
খেয়ে নে বাবা।
তুই খা আগে মুখ দিয়ে। ওই তুই খা আগে, ওকে মুখের কাছে রাখবি।
ওই সত্যি সত্যি খেয়ে নেবে।
ও সত্যি সত্যি খাবে।
একটা কিছু বাজালে উপরে, উপরের দিকে। ওই দেখ।
কি বাবা, কেকটা থেকেই বসে আছে এটাই।
এই তো, এই তো।
ওপর দিকে তুই কেটে ধরলা।
হেয়ারব্যান্ডটা খুলে গেল।
যা, তোর মাথা।
ঠিক আছে, ওটা ইয়ের মতো না, যে গার্ডারের মতো।
আর আর করতে হবে না, অনেকক্ষণ বসে আছে।
হ্যাঁ, লেগে ফেগে যাবে কোমরে।
কোমরে লেগে যাবে, কোমর কমর করবে।
তোর খুলে যাচ্ছে হেয়ারব্যান্ড।
ঠিক আছে, থাক ওটা।
বাবা তুলে পেটে দেখা যাচ্ছে তো।
ওই জমছাল।
পেট দেখা যাচ্ছে তো।
কাটাবো?
দাঁড়া, আমি বলবো যখন।
তুমি বললেই যে কাটবে এরকম কোনো গ্যারান্টি নেই।
পুচকু।
পাখা চালিয়ে দাও, উপরটা চালিয়ে দাও।
বস।
শোনো শোনো, হ্যাঁ, ঢাকা দাও, ভালো করে জামা ঢাকা দাও।
তাহলে ভিডিওটা খারাপ হয়ে যাবে।
ছুরি কই?
এই তো ছুরি আমার হাতে, মাসিমণির হাতে। আর এই লাইটার, লাইটার। হ্যাঁ দেবো।
লাইটটা তাহলে পাখা বন্ধ করতে হবে।
একবার খালি বন্ধ করো। তাড়াতাড়ি, তাড়াতাড়ি করো।
লাইটারটা কোথায়?
তাড়াতাড়ি ভিডিও করো এখন।
ঠিকঠাক গেঁথে যাবে না তাহলে। এরকম ভাবে লাইটার জ্বালানো নয়, ম্যাচিস দিয়ে করতে হবে।
হাতে ধরি, তোমার হাতে দুটো তোমার কাছে।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
পাখা চালিয়ে দাও।
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
চলো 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 বেবি, চলো বেবি, চলো বেবি। তুই কথা বল, তুই কথা বল।
ও সনি বেবি, তুমিও নাকি সোনার বেবি?
হ্যাঁ, তুমি কথা বলো, কথা বলো। দেখাচ্ছে ভয়। তুমি কথা বলো, কথা বলো। হ্যাঁ, আস্তে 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 আস্তে।
এটার মধ্যে
মামার বাড়ি দিদু দাদু,
করছিস তুই কি
দিদুর তরফ থেকে, মামার তরফ থেকে, মাসিমণি, হ্যাঁ দাদুকে, সবাইকে
ও আমার, হ্যাঁ তুই তুলে দা।
খেয়ে নাও। সেই জন্য মুড়িটা ফেল। ই বাবা, তুই তো খেলি না। হাতটা
খা।
হুম
হয়ে গেছে।
একদম ইয়ে হয়ে গেছে, আর সেটা ফেল দিয়ে গেছে।
বোকটা গায়ে লাগিয়ে
এই যে, হ্যাঁ,
বললো মা।
কি করবো এখন? কেমন হয়ে গেছে?
ওইখান থেকে তুলে নিয়ে এসেছি তো নাকি?
বলে গেছে। ভালো করে মধ্যে পানি
কত গলে গেছে বল?
কাঁচে বসে কাঁচে কেটে যায় ফোনটা।
তুই আমাকে বলো।
কেক কাটিংয়ের পর বেশ করে কেক খাওয়া দাওয়া করে চলেই আসছিলাম, কিন্তু বললো না রাত্রে খাওয়া দাওয়া করে যাবি, তাই জন্য আবার রয়ে গেলাম। আর সোনা বেবি তখন একটু ঘুমিয়ে পড়েছিল। সোনা বেবি একা একা পাকামি করে ভিডিও করেছে নিজে, তোমরা দেখতে থাকো।
দাঁড়া, দেখো নড়িয়ে দিচ্ছে।
তুই তুই ভিতর কোলে আয়। এই জামাই মাখামাখি করে।
পড়ে গেল।
আর না বন্ধ।
হ্যালো হ্যালো গাইস, আজকে আমি আমার প্রিয় আমার বেটিকে দেখাবো। তো আমার প্রিয় বেটিকে দেখানো যাক। তার পিছনে এই দেখো বেটিটা, কিন্তু এই দেখো আমার বেটি কত বড় হয়ে গেছে। এখন স্লিপারে স্লিপারে এই যে দেখো, এই দেখো। আর আরেকজন আছে, বলো তো কে কোনসা করবে? তো দেখো পিসো এইদিকে বইগুলো মানে সই।
সোনা বেবি,
উনি তোমাকে দিচ্ছি না, তোমার জন্য আমি আসবো আবার।
হ্যাঁ এখন খেতে বসে গেছি।
ভালো
সোনা বেবি বলেছে পনির, না না ও পনির খায় না, দিও না।
এক পিস খেয়ে
এমনি জুসটা একবার চেক করাও সোনা, গ্রেভিটা একবার চেক কর না, ভালো করে রে।
খেয়ে দেখবি তো, যেখানে আঙুলে এটা লেগে আছে। দিদুনটা হেভি রান্না খালি দেখ।
বনু খা, ভালো লাগছে তো? হ্যাঁ বলছি একবার তুই নিজে চেক কর, নিজে চেক কর।
আচ্ছা এইটুখানি খেয়ে দেখ।
না
গ্রেভিটা, পনির খেতে হবে না, গ্রেভিটা খা না।
না, খাও না। ওটা উঠেছে
না, বনু উঠে পড়েছে, ওই তো দাদুর সাথে খেলছে।
কি করছে?
আমরা এখন খেতে বসে গেছি, চলে যাবো বলেছিলাম, আটকালো।
আর আর বল মারতে পারিনি।
আর সোনা বেবি পনির খায় না, মা আবার সোনা বেবি আর পুচকুর বেবির জন্য আলুর দম বানিয়েছে। আলুর দমটা খা, কেমন হয়েছে বল?
গরম তো।
গরম? শোনো গরম? ও দেখি,
তোমাকে হাত দিয়ে দেখো।
বন্ধ করে দে।
খাও। আলুর দমটা কেমন হয়েছে বল সোনা বেবি, ভালো লাগছে?
হ্যালো,
ওই একদম আমি নুন ঠিক ঝাল ফাল হয়েছে তো, আমি কিছু দেখিনি কিন্তু ঝাল দিইনি তো।
ঝাল দাওনি তো? আমি বারণ করলাম ঝাল দিতে,
নুন ঠিক হয়েছে তো? আলু দমটা ভালো হয়েছে কি
ভালো হয়েছে?
জল দাও,
দেখো।
ভালো হয়েছে?
জল দাও, যেন রাক্ষস হা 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 করছে।
রে ওই তো তোকে বলছে রাখো,
আমি ওই হাসলাম ওরকম করে, ওই জন্য।
সব জানি তোরা। এসো না বেবি, একটা লুচি দিই, একটা লুচি দিই তোমাকে, একটা দিই।
সে কি মুড়ি?
মায়ের হাতে লুচি পনির
আমি দুটো খেয়েছি।
হ্যাঁ।
আমারও আমার কর্তারও ভীষণ ভালো লাগে।
কি হলো?
খেতে হবে।
এটা তোমার ছিল, আমি তোমার থেকে একটা নিয়েছিলাম।
হুম
হুম,
হুম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার
তোমাকে দিলাম তো,
আমার তো ভালো লাগে কি রে, খালি দেখবি।
পালা।
তারপর আমি দিয়ে দিলাম, তারপর আমি দিয়ে দিলাম তো।
টাটা বাই বাই করে দাও দাদু ভাইকে, দাদু ভাইকে টাটা বাই বাই করে।
হ্যাঁ হ্যাঁ ওই কাপড় ফাপড় হেয়ার পিনগুলো সব ঠিক করে দেখে নে।
হ্যাঁ চলো।
খালি।
গতকাল দেখিসনি? হ্যালো মা বৃন্দা,
বসে আছে।
অনেকক্ষণ হয়ে গেল কিন্তু চোখের পাতা ফেলেনি।
আরে চোখের পাতা ফেলছি না কেন?
হাই কি হলো রে?
আমি এখানে আপনার কোনো ক্ষতি করতে আসিনি,
আরে কি হলো?
আমি এসেছি।
ঠিক আছে, বিকালবেলা দেখতে পাইনি।
মানে আমার একটু বন্ধ দাও, বন্ধ দাও, আমি তো
আমার
এক কাজ করছি, আজকে বোনকে রেখে যাচ্ছি, তোরা নিয়ে নে।
আচ্ছা খেলা করে তো খেলতে দে। এতক্ষণ গায়ে গায়ে ছিল।
না এখন চলে এসেছি ঘরে, এখন প্রায় 11টা বাজতে 10 মিনিট বাকি আছে। এসে সোনা বেবিদের দিতে গেলাম, ওখানেও একটুখানি দিদির সাথে আদর হয়ে গেল। ও তো একভাবে মায়ের দিকে তাকিয়ে আছে দেখে আমি ভিডিও করছিলাম, তারপর দেখছি কন্টিনিউয়াস একভাবেই তাকিয়ে আছে, আমারও ভয় লেগে গেছে। ভিডিও বন্ধ করে আমিও দেখছি যে কী হয়ে গেল রে বাবা, তারপর দেখছি যে না হাসলো। তারপর মামিমার সাথে একটুখানি গল্প গুজব হলো, তারপর এখন দাদুর সাথে রাস্তায় দেখা হয়েছে, আদর খাচ্ছে, আমি ঘরে চলে এসেছি। তো চলো আজকের দিনটা বেশ ভালোই কাটলো, ভালোই একদম সারপ্রাইজ একদম। আমি তো গিয়ে দেখছি যে বেলুন টাঙানো, তারপরে কেকটা টেবিলে রাখা ছিল। আমার কর্তাকে বলছি এই কেকটা কি আমাদের জন্য? আমি বলছি একবার খুলে দেখবো লুকিয়ে। তখন বলছে না খুলে দেখতে হবে না, অন্য কিছু হতে পারে। আমাকে বকেছে দেখতে হবে না। তারপরে কেক বের করে দেখাচ্ছে। আমার তো দেখে ভীষণ আনন্দ, খুব খুশি খুশি খুশি। স্মৃতিগুলোই স্মৃতি হয়ে থাকবো, যখন বড় হই তখন দেখবে। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।